ছাড়ি নাই।
সালাউদ্দিন ভাইয়ের ভয় নাই,
সালাউদ্দিন ভাইয়ের কিছু হলে
চলবে আগুন ঘরে ঘরে।
চলবে আগুন ঘরে ঘরে।
সালাউদ্দিন ভাইয়ের কিছু হলে আমরা আছি তোমার সাথে।
সালাউদ্দিন ভাই এগিয়ে চলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই সুন্দর সন্ধ্যা রাত্রে শীতের মনোরম পরিবেশে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল সাঁথিয়া উপজেলা কর্তৃক আজকের এই অতি সংক্ষিপ্ত সময়ের মধ্যে সাঁথিয়ার মানুষের বিএনপির ডাকে আজকের যে আমাদের ছোট্ট একটি আলোচনার অনুষ্ঠান, এই অনুষ্ঠানে সম্মানিত বিভিন্ন ইউনিয়ন থেকে যুবদল, ছাত্রদল, কৃষক দল, মৎস্যজীবী দল, ওলামা দল সহ বিএনপির যুবদল, ছাত্র অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত। আমার এই ইউনিয়নের, আমার মাটি মানুষের, আমার এই জন্মভূমি, আমার হৃদয়ের শ্রদ্ধাভাজন, আমার বাবার সমতুল্য, আমার মায়ের সমতুল্য, আমার ভাইয়ের সমতুল্য সহ যারা সবাই ছোট ছোট স্নেহময়ী আমার ছাত্র ভাইরা আছেন, ছোট ছোট যারা যুবদল আছেন, সবাইকে আমি আমার এই ছোট্ট একটি অনুষ্ঠানে আপনাদের আমার বিএনপির পক্ষ থেকে সবাইকে সংগ্রাম শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিন আমাদেরকে আজ দীর্ঘ সতেরো বছর পরে গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে এই সরকার, অবৈধ সরকার, ভোটারবিহীন সরকার, দিনের ভোটে রাত করার সরকার, জুলুমবাজ সরকার, গুমের সরকার, হত্যাকারী সরকার, অপহরণের সরকার, মহোৎসবের দুর্নীতিবাজের সরকারের পতন হয়েছে গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ। তার পূর্বে থেকে আমার সাথে এখানে যারা উপস্থিত আছে, আলিম ভাই আছে, মমিন আছে, নুরুজ্জামান আছে। নুরুজ্জামানের দুঃখ হলো যে শেষ মুহূর্তেও আওয়ামী লীগ পলার যাওয়ার পরেও সে মার খেয়েছে। আমার সাথে আমাদের হাকিম ভাই আছে, আমার সাথে আমার এই যে রেজাউল আছে, এমন কোন লোক নেই আপনারা সামনে বসে আছেন যে এই পুলিশের অত্যাচার, আইন শৃঙ্খলা বাহিনীর অত্যাচারের শিকার হননি। শুধু তাই নয়, বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে চেয়ারপারসন, তিন তিনবারের প্রধানমন্ত্রী, আপসীন নেত্রী বেগম খালেদা জিয়া মিথ্যা মামলায় আট বছর তার প্রথমে জেল হয়েছে। আপনারা জানেন জিয়া অরফান ট্রাস্টের যে টাকা, এক কোটি টাকা, সেই টাকা উনি তার সম্পূর্ণ ব্যাংকে রেখেছে। তারপরে এই ফেসিবাদ সরকার, শেখ হাসিনার সরকার, অবৈধ কিছু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য মিলে মিথ্যা মামলায় তাকে সাজা দিয়ে দীর্ঘ কয়েকটি বছর, বছরের পর বছর তাকে জেল খাটিয়ে সাজা দিয়েছে। আজ তিনি আপনাদের দোয়ায় এই ফেসিবাদ সরকার দেশ থেকে বিদায় নেওয়ার পরে তাকে সরকারের যে তত্ত্বাবধায়ক সরকার এবং যারা আইন বিশেষজ্ঞ পর্যালোচনা করে দেখতে পারে, তাকে মিথ্যা মামলা আটক করে রাখা হয়েছে। তাকে সাধারণ ক্ষমা করে মুক্তি করে বিনা শর্তে তাকে মুক্তি দিয়েছে। গত কয়েকদিন পূর্বেই আপনারা জানেন এই জুলুমবাজ সরকার এ বারবার বিএনপির পক্ষ থেকে, দলের পক্ষ থেকে, পরিবারের পক্ষ থেকে তাকে বিদেশে চিকিৎসার জন্য আবেদন করলেও আবেদনে তারা সাড়া দেয়নি। তাকে তিলে তিলে মারার জন্য, হত্যা করার জন্য চেষ্টা করেছে। আল্লাহর অশেষ মেহেরবানি, এই নরমুদ সরকার, এই ফেরাউন সরকার, এই জুলুমবাজ সরকার তাকে মুক্তি দেয়নি। আল্লাহ তাকে আজকে, সে আজ কোথায় পালিয়েছে, বেগম খালেদা জিয়া আপনাদের দোয়ায়, এই মানুষের দোয়ায়, সারা বাংলা মানুষের দোয়ায়, বিএনপির দোয়ায়, সারা বিশ্বের রাষ্ট্রপ্রধানদের, আলেমদের দোয়ায় উনি আজকে চিকিৎসার জন্য লন্ডনে অবস্থান করছে। আপনারা আমাদের ম্যাডামের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থ চিকিৎসা করে দ্রুত ফিরে আসে। আর আপনারা জানেন এখন একের পর এক আপনারা আপনাদের যারা ছোট ছোট মোবাইল ব্যবহার করেন, যারা বড় মোবাইল গুলা ব্যবহার করছেন, বিভিন্ন সময় আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে কিভাবে দুই হাজার সাত সালে পরে এই আট আট সাল থেকে শুরু করে কিভাবে তাকে নির্যাতন করেছিল, কিভাবে তাকে পঙ্গু করে দেশান্তর করেছিল। আল্লাহ তার তার অশেষ মেহরবানিতে তিনি ওই সুদূর প্রান্ত থেকে দেশের নেতৃত্ব দিয়ে এই পর্যন্ত নিয়েছেন। ওনার জন্য দোয়া করবেন, উনি যেন ভালোভাবে দেশ থেকে ফিরে আসে। আপনারা জানেন আমি বাংলাদেশ পুলিশ বাহিনীতে চাকরি করতাম। আমিও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই পক্ষ নিয়ে ন্যায় কাজ করার জন্য আমাকে চাকরি ছেড়ে দেশ আমাকে বাংলাদেশের সরকার অবৈধভাবে আমাকে পদ থেকে বিতাড়িত করেছে।
আমি তখন আপনাদের এলাকায় আপনাদের সঙ্গে আমি একত্রিত হয়েছিলাম। আমার এই ইউনিয়নবাসী আমাকে গ্রহণ করে পর পর আপনারা দুইবার আমাকে ইউনিয়ন চেয়ারম্যান হিসাবে নির্বাচিত করেছেন। চেয়ারম্যান হিসাবে আমি আপনাদের যেহেতু বিরোধী দলের চেয়ারম্যান, আমি আপনাদের কিচ্ছু দিতে পারিনি, তবে আমি আপনাদের ভালোবাসা পেয়েছি। আপনারা আমাকে ভালোবাসা দিয়েই পর পর দুইবার আপনারা আপনারা নির্বাচিত করেছেন। এই নির্বাচনের মধ্যেই আমার, যেহেতু আমি বাংলাদেশ পুলিশ বাহিনীতে চাকরি করেছি, আমাদের এই না দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির থেকে আমার বর্তমান সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রেজভী এবং বর্তমান চেয়ারম্যান তারেক রহমান সাহেব এবং আমাদের ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সাহেব সহ তাদের সাথে সাক্ষাৎ হওয়ার পরে আমাকে মামলার দায়িত্ব দেওয়া হয়েছিল দুই হাজার তেরো সাল থেকে। আমি দুই হাজার তেরো সাল থেকে শুরু করে এই পর্যন্তই আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে থেকে মামলা, হামলা, গুম, তথ্য সহ বিভিন্ন গুম, অপহরণ এবং গায়েবী মামলার তথ্য সংগ্রহ করে আমার জন্য একটি আলাদা শাখা আছে, ওই শাখা আমি দায়িত্ব পালন করি। এই কারণেই আপনাদের সামনে আমার সব সময় সাক্ষাৎ হয় না। গত সতেরো বছরে আপনারা এ পর্যন্ত আমাদের প্রাপ্ত তথ্য অনুযায়ী এক লক্ষ চল্লিশ হাজার মিথ্যা গায়েবী মামলা দিয়েছে। তার মামলার সাথে পঁয়ষট্টি লক্ষ আমাদের ছাত্র দল, যুব দল, মূল দল, কেন্দ্রীয় কমিটির যত বড় বড় নেতারা আছে, তারেক রহমান সাহেব সবাইকে আসামি করেছে। সেই মামলার তথ্যগুলো আমি দেখাশোনা করি। আমাদেরকে প্রায় তিন হাজারের অধিক ব্যক্তিকে অপহরণ করেছে, খুন করেছে, গুম করেছে, তারও তালিকা সংগ্রহ করেছে। করে করে করেই আপনাদের মাঝে আমি চেয়ারম্যান করেছি, আবার ঢাকায় দৌড়েছি, এইভাবে আমি দায়িত্ব পালন করে আসছি। সর্বশেষ পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে যখন শেখ হাসিনা এই অবৈধ সরকার, এই ফেসিবাদ সরকার, এই নির্যাতিত সরকার দেশ থেকে প্রতিবেশী রাষ্ট্রে পালিয়ে গেল, তারপর থেকে নির্দেশনা আসলো। আপনারা জানেন গত জুলাই এবং আগস্ট দুই হাজার চব্বিশ পর্যন্ত, যেটাকে বলা হয় ছত্রিশে জুলাই, এই জুলাইয়ের মধ্যে ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের একটি ডাক দিয়েছিল। তাদের উদ্দেশ্য ছিল যে আমরা মেধাভিত্তিক, আমরা আমাদের পরীক্ষা দেব, মেধার ভিত্তিতে আমরা দায়িত্ব পালন, আমরা চাকরি পাবো। এই নিয়ে তারা দাবি উঠলো যে সেভেন্টি পার্সেন্ট কোটার ভিত্তিতে চাকরি পাওয়া হয়, যাদের মেধা নাই তারাও চাকরি পায়, যারা মেধাভিত্তিক ছাত্র তারা চাকরি পায়, চাকরি পায় না। এই কারণে তারা সকলে মিলে সারা বাংলাদেশে আন্দোলন থেকে তীব্রত তীব্র আন্দোলন গড়ে তুলল। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য পুত্র, সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার পুত্র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশ এই বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদের সঙ্গে ঐক্য করে, ওনাদের সাথে ঐক্য করে, ওনাদের সমস্ত বিষয়ে একমত পোষণ করে সারা বাংলাদেশে আমাদের বিএনপি নেতা কর্মীদেরকে সমস্ত অঙ্গ সংগঠনের জন্য আন্দোলনে শরীক হওয়ার নির্দেশ দিলেন।
উপরে উঠে উপরে উঠে ভিডিও
সেই নির্দেশে গত জুলাই এবং জুলাই আগস্ট দুই হাজার চব্বিশের পাঁচ তারিখ পর্যন্ত সারা বাংলাদেশে এই শান্তিপূর্ণ সমাবেশ আন্দোলনের উপরে এই ফ্যাসিবাদ সরকার, আওয়ামী লীগের সন্ত্রাসীরা এবং কিছু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা বেপরোয়াভাবে সারা বাংলাদেশে নির্যাতন, গুলি, অত্যাচার এবং গণহারে মিথ্যা মামলা দিয়ে গ্রেপ্তার শুরু করে। এত কিছু উপেক্ষা করেও সারা বাংলাদেশে এই জনতা, আপামর মানুষ, এই সাধারণ নিরীহ কৃষক, শ্রমিক নেতা এবং আমাদের সাধারণ মাঠের মানুষ, রিক্সা চালক, শ্রমিক, গার্মেন্টস শ্রমিক, বিএনপি সহ অন্যান্য দল ঐক্যবদ্ধ হয়ে আন্দোলনের পরে ফসল হিসাবে পাঁচ তারিখে যখন পলায়ন করলো, সেই সময় থেকে এ পর্যন্ত বৈষম্য বিরোধী আন্দোলনে যারা হত্যা হয়েছে তাদের তালিকা সংগ্রহ করার জন্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় নির্দেশ দিলেন। আমরা সেই তালিকাও সংগ্রহ করেছি। এ পর্যন্ত আমার অফিসে প্রাপ্ত অনুযায়ী আমাদের আটশো পনেরো জন, আর গতকালকে আসার আগেও একশো তিপ্পান্ন জনের আরো শহীদ হয়েছে এই গত জুলাই দুই হাজার চব্বিশ এবং পাঁচই আগস্ট পর্যন্ত তাদের তালিকার কাজ চলছে।
কথা গল্প শুনলে নাকি?
সে মামলাগুলো আমাদের হবে। এ পর্যন্ত একশো বাহান্নটি মামলা হয়েছে। সেগুলো মামলাও আন্তর্জাতিক আদালত, যেটার অবৈধ সরকার শেখ হাসিনা নিজেই সারা বিশ্বের চাপে আন্তর্জাতিক আদালত করতে বাধ্য হয়েছিল, সেই আন্দোলনে তার বিচারের সম্মুখীন হচ্ছে এবং বিচারের কার্যকলাপ চলছে।
ভিডিও চলতেছে না?
আমাদের এই গত সাত বছরে, গত সতেরো বছরে আমাদের বিএনপি নেতাকর্মী সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মী সহ প্রায় বাইশশো ছিয়াত্তর জনকে অবৈধভাবে ক্রস ফায়ারের নামে হত্যা করেছে। গতকাল গত বৃহস্পতিবারে আমি আমাদের দলের পক্ষ থেকে আমাদের মহাসচিব সাহেবের নির্দেশে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের নির্দেশে আমি আমার দায়িত্ব একটি পালন করে এসেছি, সেটা হলো আমরা যে দুইশো এই সরি দুই হাজার ছিয়াত্তর জনকে আমাদের গুম করে অপহরণ করে ক্রস ফায়ারের নামে হত্যা করেছে, সে মামলাটিও আমরা গত বৃহস্পতিবারের দিন আমরা আন্তর্জাতিক আদালতে আবেদন করেছি। হয়তো অনেকে টিভি পত্রিকায় দেখেছেন। আমরা সে কাজ শেষ করেছি। এখন বৈষম্য বিরোধী আন্দোলন আছে। এখন আমাদের হেলাল একটা কথা বলেছে যে আমরা চেয়ে আছি আজকে আমরা যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই সাঁথিয়া উপজেলার পক্ষ থেকে যে সমাবেশ অনুষ্ঠান করলেন, যে সমাজ সবাই মিলে যে আয়োজন করেছেন, কি সেই আয়োজন সেটা আমরা জানতে চাই। আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি গণতান্ত্রিক দল, গণতন্ত্রে বিশ্বাস করে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই বহুদলীয় গণতন্ত্র প্রবর্তক, সেই প্রবর্তক ছিলেন। সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল কোন সময় রাতের অন্ধকারে কোনো কমিটি তৈরি করে নাই। আপনাদের আজকে একটা আশ্বস্ত করতে চাই, আমাদের আজকে সিদ্ধান্ত হয়েছে, এই সিদ্ধান্ত আজকের নয়। আপনারা জানেন গত চব্বিশে চব্বিশ তারিখে চব্বিশে ডিসেম্বর সারা বাংলাদেশ থেকে এই ক্রমান্বয়ে আমাদের যে জেলার নেতৃবৃন্দকে ডাকা হচ্ছে, ওয়ার্ড ইউনিয়ন সরি উপজেলা পর্যায়ের নেতাদেরকে ডাকা হচ্ছে, ডেকে কমিটি করার জন্য কেন্দ্রের থেকে নির্দেশ দেওয়া হচ্ছে। সেই নির্দেশ প্রাপ্ত হয়ে গত চব্বিশ তারিখে আমাদের পাবনা জেলার সমাপ গিয়েছিল, অনুষ্ঠান ছিল। সেই পাবনা জেলার পক্ষ থেকে আমাদের সাঁথিয়া উপজেলায় আমরা তিনজন আমাদেরকে ডাকা হয়েছিল। আমরা তিনজন যখন উপস্থিত হলাম তখন আমাদের প্রথম প্রশ্ন করা হলো, আপনারা কবে নাগাদ কবে কখন কোন দিয়ে কমিটি তৈরি করবেন?
ভিডিও করেন, ক্যামেরা ভালো করে। ভাই
প্রতিটা ইউনিয়ন প্রতিটা ওয়ার্ডের আমরা আহ্বায়ক কমিটি দেবেন, তারপরে সভা সমাবেশ করে আহ্বায়ক কমিটি থেকে সম্মেলনের মাধ্যমে কমিটি দিবেন। সেই চব্বিশ তারিখে ধারাবাহিকতা নির্দেশনা পেয়ে আমরা আজকে এই আমাদের থানা উপজেলা কমিটির নির্বাহী সদস্য মিলে আমরা বসেছিলাম। আমাদের সিদ্ধান্ত হয়েছে ইনশাআল্লাহ আমরা অতি সত্বরই কমিটি করে আপনাদেরকে ওয়ার্ড পর্যায়ে এবং ইউনিয়ন পর্যায়ে কমিটি ঘোষণা করব। আর সময় বেশি নাই, অনেকে ঠান্ডা রাত্রে আপনারা আসছেন। আপনাদের কাছে আমাদের সবিনয় অনুরোধ, আপনারা যে যে এলাকা থেকে আসুন না কেন সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, একসঙ্গে কাজে কাজ করতে হবে। কারণ হলো আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটা বড় সংগঠন।
এই সংগঠন তত্ত্বাবধায়ক সরকার আসার পরের থেকে আপনারা দেখেন একের পর এক বিভিন্ন প্রতিবেশী রাষ্ট্র থেকে বিভিন্ন রকম বক্তব্য আসতেছে, বিভিন্ন রকম কথা আসতেছে। এই সমস্ত কথাকে প্রত্যাখ্যান করে তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমাদের দাবি যে আপনারা অতি তাড়াতাড়ি সংস্কারের কার্যক্রমের নামে আপনি দীর্ঘদিন অপেক্ষা না করে অতি শর্তে নির্বাচন দিতে হবে। নির্বাচনে গণতন্ত্রের মাধ্যমে যারা নির্বাচিত হবে তারা তারা দেশ পরিচালনা হবে এবং তারাই পরবর্তী সংস্কার কার্য করবে। এটাও তত্ত্বাবধায়ক সরকার রাজি হয়েছে। আরো আলোচনা হচ্ছে, বিভিন্ন দল নিয়ে আলোচনা চলছে। এই আলোচনা ক্রমান্বয়ে চলতেই থাকবে। আপনারা আগামী বাংলাদেশ আমাদের দলকে ভালোবাসেন, আপনাদের কাছে অনুরোধ, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে ভালোবাসেন, তারেক রহমানকে ভালোবাসেন, আপনারা তার তারেক রহমানের বক্তব্যগুলা প্রতিনিয়ত এখন টিভিতে শুনছেন। ওনার বক্তব্য অত্যন্ত মধুর এবং ওনার কথার সাথে কাজের প্রতিটা বিষয় মিল আছে।
শেষ করে দেবো, শেষ করে দেবো।
উনি তারেক রহমান সাহেবের বিরুদ্ধে অনেক কুৎসা করেছে, কিন্তু একটি কাজও তার বিরুদ্ধে প্রমাণ করতে পারে নাই, পারে নাই, পারে নাই।
ঠিক।
তারেক সাহেবের বা আমাদের নেত্রী আজকে তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া কিন্তু দেশ ছেড়ে যায় যায়নি। ওনাকে জেলখানা রেখে বহু কথা বলা হয়েছে, তারপরেও যায়নি। কিন্তু শেখ হাসিনা কোনো বলেছিল আমি দেশ থেকে পালাবো না, কিন্তু এমন সময় সময়ও পেল না, কিছু নিতেও পারল না। পরে যাওয়ার পরে দেখে বিদ্যুতের থেকে আঠারো হাজার কোটি টাকা আণবিক শক্তি থেকে নিয়ে গেছে তার তার দুই বোন, ছেলে এবং তার ভাতিজি। আজকে তার ভাতিজি ব্রিটেনের প্রধানমন্ত্রীর সাথে তাদের আলোচনা হয়েছে, তার আর মন্ত্রিত্ব থাকছে না। টিউলিপ, তার টিউলিপের দুর্নীতি ধরা পড়েছে। কত বড় দুর্নীতি! শুধু বিদ্যুৎ বিদ্যুৎ আপনি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রূপপুর থেকে আঠারো হাজার কোটি টাকা নিছে, চার জন্য শুধু পাবনা, তাহলে আর তো পড়ে আছে। এরকম প্রসঙ্গ আপনি আছে। আর আপনাদের কাছে একটা সবিনয় অনুরোধ, আমাদের গত কয়েকদিন আগে একটা চিঠি ইস্যু হয়েছে, এই যে আপনারা যে করেন, যে অত্যাচার সইছেন, ঘরের মধ্যে থাকছেন, থাকতে পারেন নাই, জঙ্গলে থাকছেন। এখন দেখেন আপনি একটা দল আওয়ামী লীগ আসে আপনার সাথে মিলার জন্য খুব চেষ্টা করছে, করতেছে না? এই হলো কাল সাপ, আপনার সাথে মিশবে, মিশে আসে আপনার সাথে যোগ দিবে, যোগ দিয়ে ঘুরে উঠে আপনাকে সবল মারবে। এই সবল মারাদের কাছে থাকতো। কারণ এখন যদি এই বাবুলটা যদি বলে সালাউদ্দিন ভাই ভোট দেন, একজন আমাকে ভোট দিবেন?
না।
আল্লাহর কি কেউ ভোট দিবেন না। ওই খারাপ লোকটা কেন আপনি দলে নিয়ে বলবেন যে আপনি এই বাবুলকে নিয়ে আপনি ইয়ে করেন? উদাহরণ দিলাম, এই এলাকায় যারা অত্যাচার করছে, আওয়ামী লীগ হয়ে অত্যাচার করছে, ওই লোকটা যদি আমার সাথে ঘুরে ভোট চায় তাহলে আমি ভোট পাবো?
না।
আপনি ওরে শালা, তুমি সালাউদ্দিন, তুমি এই কাম করে বেড়াচ্ছ, হ্যাঁ? আমি খাইলাম জেল আর তুমি ওরে নিয়ে ভোট ভোট চাচ্ছ।
আপনাদের দোহাই লাগে, এগুলাকে শায়েস্তা করার সময় আসছে, আস্তে আস্তে আমরা করব। মামলা হচ্ছে, বিএনপি আল্লাহ যদি রহম করে, মহান রাব্বুল আলামিন, আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, আমাদের দল যদি ক্ষমতা থাকে প্রত্যেকটা বিষয়ে বিচার হবে, বিচার হবে, বিচার হবে। এই বিষয় নিয়ে আপনারা খুব সতর্ক থাকবেন। আমাদের একটা চিঠি ইস্যু করেছে, চিঠিটা যদিও আমি আজকে আমাদের অনুষ্ঠানে দিয়ে দিছি, ওর মধ্যে লেখাই আছে এবং এটা আমি অনেক কপি করছি, তাও একটু শোনাই, আপনাদের অনেকের অধৈর্য ধরেন না, একটু শোনাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় কার্যালয়, নয়াপল্টন, তারিখ হলো নয় জানুয়ারি দুই হাজার পঁচিশ, প্রেস বিজ্ঞপ্তি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর অঙ্গ সংগঠনের সহযোগী সংগঠন সকল স্তরের নেতাকর্মীদের অবগতির জন্য আরো জানানো যাচ্ছে যে বিএনপির ওয়ার্ড থেকে জাতীয় পর্যায়ে এবং বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের ওয়ার্ড থেকে কেন্দ্রীয় পর্যন্ত কোন স্তরেরই কমিটি অন্য কোন রাজনৈতিক দলের নেতাকর্মী ও অরাজনৈতিক দলের ব্যক্তিদের যোগদান করানো যাবে না, যাবে না। কিন্তু গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করা যাচ্ছে যে পতিত আওয়ামী লীগ সরকারের বিভিন্ন রাজনৈতিক কৌশল, সংগঠনের কৌশলে বিএনপি সহ অঙ্গ সহযোগী সংগঠনের পদ বাগিয়ে নেওয়ার জন্য অপচেষ্টায় লিপ্ত রহিয়াছে। ইতিমধ্যে জিয়া সাইবার ফোর্স নামে একটি সংগঠন পাবনা জেলা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের নাম ব্যবহার করে ছাত্রলীগের কতিপয় নেতা পদকে পদ দিয়ে একটি কমিটি ঘোষণা করেছে, যা সম্পূর্ণরূপে প্রতারণামূলক। একইভাবে এভাবে স্বৈরাচার দোসররা এই ধরনের অপতৎপর লিপ্ত রয়েছে। এ বিষয়ে দলের সকল পর্যায়ে নেতা বৃন্দদের সতর্ক ও সাবধান থাকতে হবে। এছাড়া আরো লক্ষ্য করা যাচ্ছে যে দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বীর উত্তম চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং জাতীয়তাবাদী দল এর নাম ব্যবহার করে বিভিন্ন বৈপুর সংগঠন বিভিন্ন স্থানে অপতৎপরতা চালাচ্ছে। পাঁচই আগস্টের পরে এরা শুরু হয়েছে। এরা বিএনপির কেউ নয় মর্মে ইতিপূর্বে দলের সিদ্ধান্ত জানানো হয়েছে। ও এই চক্রের প্রতারণা চক্রের লোকেরা উল্লেখিত নেতাদের দলের নাম ব্যবহার করে ভুয়া সংগঠন খুলে বসেছে। আমরা পুনরায় বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের সহযোগী সংগঠনের নেতাকর্মীদের এই ভুয়া সংগঠনগুলি থেকে সংগঠন বিষয় থেকে সতর্ক থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। বিএনপি এবং অঙ্গ সংগঠনের সকল স্তরের নেতাকর্মীদের প্রতি দলের এই নির্দেশনা যথাযথভাবে অনুসরণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। বিএনপির পক্ষ থেকে লিখেছিলেন আমাদের অ্যাডভোকেট রুহুল কবির রিজভী, সিনিয়র যুগ্ম মহাসচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। এটা হলো তারেক সাহেবের নির্দেশে লেখা হয়েছে। তাহলে এরপরেও কি নিবেন দলে?
না।
আপনার দোয়াই লাগিয়ে দেবেন। আপনারা যারা যে পজিশনে কষ্ট করেছেন, আমাদের বিবেক আছে, আমরা বাছাই করে আপনাদেরকে আমরা দলের নেতা নির্বাচিত করব। তবে আপনাদের একটা বুঝতে হবে, আপনি পাঁচজন লোকই কিন্তু আপনার ওয়ার্ডের সভাপতি হওয়ার যোগ্য, কিন্তু আমরা কি পাঁচজন বানাতে পারবো?
না।
পাঁচজনই কিন্তু যোগ্য। আমাদের রুহুল কবির রুহুল বলেছেন, আমাদের তারেক সাহেব বলেছেন, যিনি আমার কর্মী তিনি আমার বড় নেতা।
ঠিক।
কারণ একজন বড় নেতার চাইতে আমাদের কর্মীর গুরুত্ব অনেক বেশি এবং তারা করতেছে তাই।
ঠিক।
এই জন্য আপনারা মানে হতাশ হবেন না। আপনারা অনেক ধৈর্য সহকারে এসেছেন, আপনারা অনেক কথা শুনেছেন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আপনারা আপনাদের পরিবার নিয়ে সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে শক্তিশালী করুন। আগামী সংসদ নির্বাচনে আমাদের এই এলাকার থেকে আমিও হয়তো সম্ভব প্রার্থী আমার দল থেকে আমি চাবো, মহান রাব্বুল আলামিন যদি আমাকে এই সংসদ সদস্য হিসাবে প্রার্থী আমার দল আমাকে ঘোষণা করে, আমি আপনাদের পাশে থাকবো। যদি আমার পরিবর্তে অন্য কাউকেও করে, আমি তারই পাশে থাকে। আপনারা সবাইকে ঐক্যবদ্ধভাবে বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করতে হবে এবং তারেক রহমান সাহেবের হাত শক্তিশালী করে এবং দেশের অর্থনীতিকে উন্নয়ন করার জন্য, ঢাকাকে পরিবর্তন করার জন্য, দেশের ভাবমূর্তিকে ফিরে আনার জন্য, গণতন্ত্রকে ফিরে আনার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ভোট দিবেন এই আশা ব্যক্ত রেখে আজকে আপনারা আসছেন। সবাই একটু ছোট্ট বসবেন, একটু আমাদের একটু।